পাঁচশো টাকা হাতে গুঁজে দেয় আর বলে, হুজুর আমার ছোট্ট কচিটা, আমার ছোট্ট কচিটা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার জন্য দোয়া করবেন। আমি মাঝে মধ্যে মুখ ফসকে বলে বলি, ভাই ছোট্ট কচি বয়স কত? বলে চার বছর। আমি বলি আলহামদুলিল্লাহ, আমার নবীর কথা অনুযায়ী সে তো সে হলো নিষ্পাপ বেগুনাহ মাসুম, সে জান্নাতি, তার জান্নাতের নিশ্চয়তা রয়েছে। কিন্তু আপনার কচির জন্য জান্নাত নিশ্চয়তা রয়েছে, জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছে আপনার কচি। আর আপনার কচি যখন জান্নাতের বাসিন্দা, এবার আপনি একটু চেষ্টা করেন আপনি জান্নাতি হবেন কি হবে। ও বাবাজি ভাই জানেরা, আলোচনায় ফিরুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তারা যখন এইভাবে ছোট বড় মন্তব্য করত, আমার নবীর মনটা বড় মলিন হওয়াটাও বড় স্বাভাবিক। একদিন আমার নবী সাহাবাদের একটা মজলিসে বসে রয়েছেন, এরকম একটা মজলিসে হঠাৎ দয়ার নবী রাসূলুল্লাহ একটু তন্দ্রা মতো ভাব, একটু ঘুম ঘুম মতো ভাব চলে এলো। ঘুম ঘুম গত ভাবের ভিতর দিয়ে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিসকি মিসকি হাসতেছিলেন। আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের সঙ্গে বসেছিলেন, হঠাৎ দেখলাম আপনার অবস্থা একটু তন্দ্রাচ্ছন্ন মতো ভাব, ঘুম ঘুম মতো চলে এলো। তার মাঝখানে তার বিছখানে আপনাকে দেখলাম আপনি মিসকে মিসকে হাসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মিসকি মিসকে হাসার কারণ কি? আল্লাহর নবী জবাব দিলেন, ও আমার নবীর পাগলেরা খুব গভীরভাবে ধ্যান দেন। আল্লাহর নবী জবাব দিচ্ছিলেন, ও আমার সাহাবারা, এইমাত্র আমার দরবারে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের আগমন হয়েছিল। জিবরাইল আমিন কোরআন শরীফের একটি সূরা নাযিল করেছেন। ওই সূরাটার ওই সূরাটার নাম হলো সূরা আল কাউসার। এই সূরা কাউসারটি হলো কোরআন শরীফের একশো চোদ্দটি সূরার ভিতরে সবথেকে ছোট্ট সূরা। এইরকম ছোট্ট ছোট্ট তিনটে আয়াত দ্বারা গঠিত, দশটা শব্দ রয়েছে, চল্লিশটা অক্ষর রয়েছে। মহান আল্লাহ এই সূরার প্রথম আয়াত যখন আমার নবীর উপরে নাযিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের আয়াতটা তেলাওয়াত করলেন। আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি আপনাকে হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার নামীয় জাম দান করে।
সাহাবাদের জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, কাউসার কি তোমরা কি জানো? সাহাবারা জবাব দিলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আমরা যা জানি তার থেকে আমার নবী আর আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী জবাব দিলেন, ও সাহাবারা, কাউসার হলো জান্নাতি একটা নদীর নাম। আসলে হাসরের ময়দানে আমার নবীকে যেটা দেওয়া হবে তার নাম হলো হাউস। তার নাম কি? সবাই মিলে বলেন, হাউস। আর কাউসার হলো জান্নাতি একটা নদীর নাম। এই জান্নাতি নদীর হাসরের ময়দানের ওই হাউজে খেলা হবে, ওখানে সঞ্চয় করা হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, আসমানে যে পরিমাণ তারকারাজি রয়েছে সমপরিমাণ বা তার থেকে অধিক পরিমাণ পানির পেয়ালা পান করানোর জন্য আমার গুনাহগার উম্মাত উম্মতিদের পান করানোর জন্য আল্লাহ এই পরিমাণ পানির করাবো। বিশ্বনবী বলেন, ও সাহাবারা, এই কাউসারের জাম মহান আল্লাহ আমায় দান করেছেন। এই সংবাদ পাওয়ার পরে আমি খুশিতে বাগ বাগ হয়ে গিয়েছি। ও বোঝেন বন্ধু, সন্তান হারানোর যন্ত্রণা আমার নবী ভুলে গিয়েছেন। গুনাহগার উম্মাত উম্মতিকে আমার আল্লাহ কাউসার নামীয় জাম দান করেছেন পান করানোর জন্য। সন্তান হারানোর যন্ত্রণা নবী ভুলে গিয়ে মিসকি মিসকি হাসতেছেন। আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু মহান আল্লাহ আমার কোটি কোটি কলবি সন্তানদের পান করানোর জন্য কাউসারের পানি দিয়েছেন। এতেই আমি রাসূলুল্লাহ বড় খুশি। ও বাবাজি ভাই জানেরা, তবে আমার নবী এটাও তো আপনি কেড়ে নিতে পারেন। নবীর ভাবনা, নবী চিন্তা ভাবনা করছিলেন। মহান আল্লাহ কোরআন শরীফের সূরা কাউসারের দ্বিতীয় আয়াত নাযিল করলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবী, আমি মহান আল্লাহ আপনার উম্মাত উম্মতিদের জন্য কাউসার দান করেছি, কাউসার নামীয় জাম দান করেছি। বিনিময়ে আমার সন্তুষ্টি অর্জন করার জন্য, আমার রেজামন্দি হাসিল করার জন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ কায়েম করো আর কুরবানি করো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ বোঝেন, তার মানে মহান আল্লাহ আমার নবীকে দিয়েছেন কাউসার, আর আমার নবীর থেকে বিনিময় নিয়েছেন নামাজ আর কুরবানি। আপনি এখানে এক কাঠা জমি বিক্রি করবেন না, আমারে বললেন হুজুর এক লাখ টাকা দাম, আমি টাকাটা দিলাম, জমিটা আমার নামে লিখে দিলেন। দু মাস পরে গিয়ে যদি বলেন হুজুর আমার জমিটা আমার ফেরত দেন, আমি কি সহজে ফেরত দেব?
কারণ বিনিময় নেওয়া হয়ে গেছে। এজন্য মহান আল্লাহ আমার নবীর থেকে বিনিময় নিলেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার নবী আপনি বিনিময়ে আমায় নামাজ আর কুরবানি দেন। হে আমার ভাই ও বাবাজিরা আমার, এবারে ওয়াজ মাথায় ঢোকান। মহান আল্লাহ তার প্রিয় নবীকে নামাজ আর কুরবানির বিনিময়ে কৌসারের জাম দিয়েছেন। এখন ওই কৌসারের জাম হাসরের ময়দানে পান করতে গেলে নামাজ পড়া লাগবে না লাগবে না? আমার নবীকে আল্লাহ দিয়েছেন কিসের বিনিময়ে? বলেন বলেন বলেন, নামাজের বিনিময়ে। ওই কৌসারের পানি পান করতে গেলে নামাজ লাগবে। তাহলে ভোরবেলা ঘুমাতে হবে না ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়তে হবে? নামাজ নামাজ কাজা করবেন না নামাজ পড়বেন? একটু কথা বলেন। হ্যাঁ আমার ভাই, নামাজ চুরি করবেন না। নামাজ চুরি করে করে সারা জীবনটা চোর হয়ে থাকবেন না। নামাজটা আদায় করেন, নামাজটা ছাড়বেন না। ফজরের সময় আমি নামাজিদের দেখি, বিশ্বাস করে ফজরের সময় দেখি এই প্রচন্ড ঠান্ডার কাছেও নামাজিরা হার মানে না, বরং ঠান্ডা নামাজিদের কাছে হেরে যায়। একটু মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ? আপনি বলেন হুজুর আমি নেপের ভিতর থেকে বার হতে পারি না, কম্বলের ভিতর থেকে বার হতে পারি না। আমি বহু মুসল্লিকে দেখেছি নেপ কাদার থেকে বার হয়েছে, গায়ে শুধু একটা গেঞ্জি, ওই অবস্থায় ওযু ইস্তেঞ্জা করেছে, তারপরে জামা কাপড় পরে উনি মসজিদের দিকে গিয়েছে। দেখেছেন সকালবেলা ফজরের সময় ঘুম টুম ভাঙে? কথা বলে না। অনেকে বলে হুজুর রাত তিনটের সময় ঘুম ভাঙে, তারপরে কি করে? বলে কেন ইস্তেঞ্জা সেরে মানে পেশাব পায়খানা করে সবার শুয়ে পড়ি। নাই রে, রাত তিনটে সাড়ে তিনটে আপনার ঘুম ভেঙেছে মানে আল্লাহ আপনাকে ডেকে দিয়েছেন, বান্দা আর কত ঘুমাবে, ওঠ। আমি এখন পৃথিবীর প্রথম আসমানে দেওয়ার জন্য বসে রয়েছি, কি লাগবে বল? উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ডাকার জন্য আল্লাহ ডেকে দিলেন, জাগিয়ে দিলেন, বান্দা ওঠ। আমি উঠে করলাম কি, একটু পেশাব ফেললাম, পায়খানা করলাম, তারপরে গিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম। আমি বহু লোকের জিজ্ঞাসা করেছি, ওই ইস্তেঞ্জা সেরে গিয়ে ঘুমা শুয়ে পড়েছেন, আর ঘুম এসেছিল? বলে না, আর ঘুম আসে না। সেই ফজরের আজান দিয়েছে, আর তখন মনে হচ্ছিল না এই তো আজান দিয়েছে, আধ ঘন্টা পরে জমাত, তা আর দশ মিনিট নাই ঘুমিয়ে নেই। আর ওই যে ঘুমিয়ে পড়েছি নামাজি কাজা, ওই যে ঘুমিয়ে পড়েছি, বলেন বলেন। তার মানে আল্লাহ আপনার জেগে জাগিয়ে দিয়েছেন তাহাজ্জুদের রক্তে। বান্দা আর একটুখানি পরেই ফজরের নামাজের রক্ত। এখন আমি আল্লাহ রয়েছি পৃথিবীর প্রথম আসমানে, উঠে পড়, কি লাগবে বল, আমার কাছে চেয়ে নে, আমি আল্লাহ দেব। তোর ঘুমটা ভাঙিয়ে দিয়েছি কেন বান্দা বুঝিস না? ও অজু কর, তাহাজ্জুদের নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যা, আমার কাছে চা। বন্দুকের গুলি মিস হবে, ওই সময়ে তাহাজ্জুদের নামাজের দোয়া মিস হবে না ইনশাআল্লাহ। কিন্তু আমরা করি কি বলেন, ঝট করে বলেন, হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে ব্যস্ত, মানে আমার ঘুমিয়ে আমার ঘুমিয়ে নামাজ নামাজ। অনেকে বলে কাদা, আরে কাদা কারে বলে, এখন পড়িনি পরে পড়ে নামাজ টোটালি আউট, মানে চুরি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, তোমার এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে, ও মানুষ নামাজের উপরে। এই দুনিয়ায় নামাজ যেন, এই দুনিয়ায় নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা আমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। বিষাক্ত সাপের সবল, বিষাক্ত সাপের সবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নেই কো কোনো জাযা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই জানেন, ঠান্ডা মাথায় বুঝুন, গভীরভাবে উপলব্ধি করুন। আমার আলোচনা শেষ লগ্নে আরো কটা কথা মাথায় নেন। মহান আল্লাহর প্রিয় নবীকে সন্তান হারানোর জন্য তারা বলতো নিজ কাটা অবতার নির্বংশ, তারা বলতেন, কিন্তু আমার নবী ধৈর্য ধারণ করলেন, সবর করলেন। আমার নবী তাদের এই কথাবার্তা বলার কোনো প্রতিবাদ তিনি করলেন না। দেখা গেল মহান আল্লাহ তিনি আমার নবীর পক্ষ থেকে অন্যায়ের প্রতিবাদ করলেন। ওরা বলছিলেন প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নিজ কাটা অবতার নির্বংশ। কিন্তু মহান আল্লাহ বললেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মহান আল্লাহ সূরা কাউসারের শেষ আয়াত নাজিল করে ঘোষণা করলেন যে নেজ কাটা নির্বংশ আমার নবী নন, বরং নেজ কাটা নির্বংশ হলো যারা আমার রাসূলুল্লাহ দুশমন শত্রু তারা। আমার ভাই, আমি আলোচনা বাড়াবো না, যেহেতু স্টেজে আপনাদের আমন্ত্রিত অতিথি, আজকের জলসার প্রধান অতিথি তিনি এসে উপস্থিত হয়েছেন। আর কোন আলেমকে বসিয়ে রেখে স্টেজে আলোচনা করা আমার পক্ষেও সম্ভব না, আর এটা ঠিকও নয়। এই জন্য আমি আলোচনা এখানে ইতি টানলাম। ভাষাগত দিক দিয়ে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি তাকাবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আর সেই সঙ্গে মহান আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেন, আবার যদি কখনো আসি, সেদিন আবার কিছু নূতন কথা শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভক্তি ভরে দরুদ শরীফ। আল্লাহ।